BRAKING NEWS. Khowai, Chakmaghat খোয়াই নদীর মধ্যে স্নান করতে গিয়ে এক ব্যক্তি তোমার
নিচের জলটা টান দিব, টান দিলে লড়ে যাবে।
হ্যাঁ, লড়ে যাবে, ঠিক আছে। উপরতলা থাকলে নিচে তলা টান দিবে।
এদিকে একটা মানুষ মরছে, মানুষ
এলাকারই একজন দীপক দাস নামে একজন ব্যক্তি, উনি স্নান করতে নেমে আর উঠেনি, এই বলে অভিযোগ আর কি মানুষ।
কোন সময় হয়েছে ঘটনা?
ঘটনা ধরুন না আর ঘন্টাখানেক আগে হবে।
এটা কোন জায়গা এটা?
এটা আমাদের চাকমাঘাট।
মানে মূল ঘটনাটা মানে কি হয়েছে?
মূল ঘটনাটা হয়েছে আমাদের চাকমাঘাটই, মানে নদীর জল তো এখনো বাদ দেওয়ানো, মানে তাই উনি স্নান করতে নেমেছিল ওখানে। যদি ওখানে থাকেন না উনি, ওনার স্থায়ী বাসিন্দা চাকমাঘাট, আগরতলা এখন থাকেন। ওনার নাম দীপক দাস।
বয়স?
বয়স আনুমানিক 45 হবে।
এখন কি ফায়ার সার্ভিস তারা আইছে না?
হ্যাঁ, ফায়ার সার্ভিস তারা আসছে এবং এই এসে ওই জলে একটু খোঁজাখুঁজি করতেছে, জলে তল্লাশি চলছে আর কি।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আনুমানিক ঘন্টাখানেক আগে হবে।
স্থানীয় লোক আমি কয়েকটা ভিডিও ফুটেজ পাঠাই দেন নি? কয়েকটা ভিডিও ফুটেজ দিয়ে তুমি আপনার লাগা।
ঘটনা, আমরা একটা কল পাইছি 4:30টার সময় যে চাকমাঘাট নৌকাঘাটে একটা লোক জলে পড়ছে, স্নান করতে যায়, ছিলকে পড়ে গেছে, নাম দীপক দাস। তৎক্ষণাৎ আমরা আইলাম, আইয়া তো তল্লাশি অভিযান চালানো হইতেছে পাবলিকের সঙ্গে, অন্তত পাওয়া গেছে।
আপনারা তল্লাশি চালাইতেছেন নাকি?
হ্যাঁ, তল্লাশি জারি আছে, পাবলিকও আছে সাথে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে।